bangladesh আমার মনে হয় না তারা জিতবো।
কালকে আমরা আশাবাদী আছি যে bangladesh টিম অনেক ভালো খেলবে।
এটা ঠিকই তো বলছো, না তো মায়ের দোয়া টিমই হয়ে গেছে এখন। এখন আর কি bangladesh cricket টিম আর টিম আছে, এখন যে যেভাবে চালায় ওভাবেই চলে, বোর্ড যেভাবে চলে, একজন ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও তাদেরকে চান্স দেওয়া হয় না।
নতুন মাঠ করছে, তো এখন এরা কি বোলিং ক্রিজ না ব্যাটিং ক্রিজ এটা তো সঠিক বলতে পারবো না। তো আমার সিদ্ধান্ত যেটা, আপনার আগে ব্যাটিং ফার্স্টটাই ভালো হয়।
বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে আপনার কি মতামত?
বোলিং লাইন আপনি বলবো, দেখেন শরীফুল একটা ইনজুরি পড়ে গেছে, তার হাতে ব্যথা। আমাদের প্রেসের অ্যাটাকটা আছে এখন তাসকিন আর মুস্তাফিজুর।
এবং মোস্তাফিজ তো আইপিএল এ খুব ভালো করছে, তো ওর
চেন্নাইতে সে অনেক ভালো পারফরমেন্স করছে, আশা করছি শ্রীলঙ্কার সম্পর্কে সে ভালো পারফরমেন্স করতে পারবো। আমরা আশাবাদী আছি যে শ্রীলঙ্কা ম্যাচ তারা জিততে পারবে।
আগামীকাল বাংলাদেশের খেলা, আমরা খেলা দেখবো। আশা করি bangladesh ভালো খেলবো, ভালো খেলে আমাদের ভালো একটা রেজাল্ট দিব, এই আশা নিয়ে আমরা বসে আছি।
যে বাংলাদেশের ফ্রেন্ড হিসাবে আমরাও চাই যে bangladesh খুবই ভালো করুক, ভালো ভালো কেরা আমাদের দেশ দেশের মুখ উজ্জ্বল করুক। আর তাছাড়া বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা, সৌম্য লিটন তাকে পারফরমেন্স খুবই খারাপ, তাকে সাম্প্রতিক সময় ফর্মে নাই। আর আমি চাই যে এই ম্যাচের এই ম্যাচের দিয়েই তারা ফর্মে আসুক। ফর্মে আসলে কিছু আমরা যদি সর্বোচ্চ একশো সত্তর বা আশি করতে পারি, তাহলে শ্রীলঙ্কার সাথে আমাদের যে বোলিং লাইন আপ আছে, আমরা খুবই স্ট্রং বোলিং লাইন আপ আছে, আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার আছে সাকিব আল হাসান আছে। হ্যাঁ, আমরা আমরা আশা করি একশো সত্তর বা আশি করতে পারলে আমরা তাদের সাথে ম্যাচ উইনার হইতে পারবো।
bangladesh আমার মনে হয় না তারা জিতবো, কারণ অনেক কিছু আছে বোর্ডের ভিতরে, অনেক সিন্ডিকেট চলে, তারপরে ভালো প্লেয়ারকে বসিয়ে থুয়ে খারাপ প্লেয়ারদেরকে চান্স দেয়। একটা ভালো বলার ভালো ব্যাটসম্যান থাকা সত্ত্বেও তাদেরকে না নিয়ে যাদের পারফরমেন্স ভালো না তাদেরকে নিয়ে একাদশ ঘোষণা করছে। সবচেয়ে বেশি তামিমকে মিস করব, তারপর মুশফিক, তাদের দুজনকে খুব মিস করব। এখন আর কাদের উপর ভরসা করবো না, এখন যারা যারা এই টিম ম্যানেজমেন্ট ইয়া করে, যাদের যাদের এই যে পারফরমেন্স ভালো না তাদেরকে নিয়েও টিম গঠন করছে। এখন যাদের ভালো পারফরমেন্স আছে তাদেরকে নিতেছে না। মাহমুদুল্লাহ রিয়াদ দেখেন কিছুদিন আগে তাদেরকে নিয়েও একটা নাটক চলছে, অনেক কিছুর পরে তারপরও ওনারে শেষ পর্যন্ত লাস্টে আইসা ওনারে একাদশে রাখছে।